2026 সাল তো চলেই আসলো, তাই 26 সাল উপলক্ষে এইরকম দারুণ দারুণ চমৎকার চমৎকার ছবি এডিটিং কিভাবে করবেন, তাও আবার নিজের ছবি দিয়ে এআই ব্যবহার করে জানতে পারবেন, দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, প্রথম কাজ হবে জেমিনাই অ্যাপটি যদি এখন পর্যন্ত ডাউনলোড করা না থাকে, প্লে স্টোরে গিয়ে জেমিনাই বা গুগল জেমিনাই লিখে আপনারা সার্চ করে ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের একটা গুগল দিয়ে আপনারা লগ ইন হয়ে যাবেন। তো লগ ইন হওয়ার পরে এই যে ক্রিয়েট ইমেজ লেখা আছে বা এই যে দুইটা লাইন আছে, এই দুইটা লাইনের এখানে ক্লিক করে এই যে ক্রিয়েট ইমেজ আছে এটা প্রথমত সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে আপনাদের ছবি সিলেক্ট করতে হবে, আপলোড করতে হবে। ছবি আপলোড করার জন্য যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি বা ফাইল থেকে আপনাদের গ্যালারি থেকে আপনাদের ছবিটা সিলেক্ট করবেন, যেই ছবি দিয়ে আপনাদের ছবি দিয়ে আপনারা ছবি তৈরি করতে চাচ্ছেন। আর অবশ্যই এমন একটা ছবি সিলেক্ট করবেন যেই ছবিতে আপনার চেহারা স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, তাহলে কিন্তু হুবহু আপনার চেহারার সাথে মিল থাকবে বা এরকম ছবি তৈরি করতে পারবেন। এইবার লাগবে প্রম্পট। তাহলে প্রম্পট কোথায় পাবেন? কোনো সমস্যা নেই, আপনাদের সুবিধার জন্য আমি সরাসরি প্রম্পট বা লেখাগুলো এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, আপনারা চেক করুন, সেখান থেকে আপনারা খুব সহজে কপি করতে পারবেন। তো আমাদের অলরেডি প্রম্পট যেহেতু কপি করাই আছে, আমরা মনে করেন আমাদের প্রম্পটটা দিব। তারপরে যে পাঠানোর লগো আইকন আছে, সেন্টার লগো আইকনে ক্লিক করে আমরা পাঠিয়ে দিলাম। তারপরে এই যে ছবি তৈরি করা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখন লোডিংয়ের সময়টুকু আমরা শুধু অপেক্ষা করব। এই যে কিছু সময় অপেক্ষা করতে না করতেই আমাদের দারুণ একটা ছবি তৈরি করে দিয়েছে, happy new year 2026। এই যে 2026-এর একটা ছবি তৈরি করে দিয়েছে। এখন এই ছবিটা আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই যে সেভ করার একটা লগো আইকন আছে, ছবির ওপর ক্লিক করে ডাউনলোডের লগো আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর ছবি যদি পছন্দ না হয়, চেহারার সাথে মিল না পান, তাহলে অবশ্যই বেশ কয়েকবার ট্রাই করবেন, তাহলে দেখবেন একবার আপনাদের মন মতো ছবি কিন্তু পেয়েই যাবেন। আর এরকম আরও রকমারি ছবি তৈরি করার জন্য আলাদা আলাদা প্রম্পট বা লেখা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। সেই প্রম্পট বা লেখাগুলো ব্যবহার করে আপনারা আলাদা আলাদা রকমের ছবি কিন্তু তৈরি করতে পারবেন। এই যে দেখুন, আলাদা এরকম ছবি তৈরি করতে পারবেন। এমনকি আরও একটা প্রম্পট দিয়ে দিব যেটা দিয়ে যে এইরকম 2025-কে একদম পায়ের নিচে রেখে দিয়েছি বা চলে গেল ভেঙে চুরে, 2026 চলে আসলো, এরকম একটা প্রম্পটও দিয়ে দিব। এমনকি আরও একটা আমি আপনাদেরকে বোনাস টিপস দিতে চাই, কিভাবে 2026 সালের আরও রকমারি আপনারা ছবি তৈরি করতে পারেন। সেটা হচ্ছে আপনাদের কাজ হবে আবারও ক্রিয়েট ইমেজ, মানে দুইটা লাইনে ক্লিক করে ক্রিয়েট ইমেজ সিলেক্ট করুন, তারপর গ্যালারি বা ফাইল থেকে আপনারা আপনাদের ছবি সিলেক্ট করবেন, এরপর একটা লেখা লিখবেন। সেই লেখাটা হচ্ছে আমার চেহারার সাথে হুবহু মিল রেখে happy new year 2026 উপলক্ষে একটি সেরা ছবি তৈরি করে দাও। এরকমভাবে আপনারা আপনাদের মতো করে যদি বলেন, মানে এই কথাটা বলবেন, জাস্ট এই কথাটা বলবেন, দেখবেন যতবার বলবেন ততবার আলাদা আলাদা নতুন নতুন রকমের কিন্তু ছবি কিন্তু তৈরি করে দিবে। কিন্তু শর্ত হচ্ছে একটাই, আপনাদের ছবিটা এই যে এরকম স্পষ্ট ক্লিয়ার আপনাদের চেহারা ফেস দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, এরকম একটা ছবি তুলবেন, ঠিক আছে? তাহলে কিন্তু চেহারার সাথে মিল পাবেন। বা তারপরও মিল না পাইলে বেশ কয়েকবার ট্রাই করবেন, তাহলে দেখবেন একবার মিল পাবেন বা মন মতো ছবি পেয়েই যাবেন। তো লোডিং নিচ্ছে, লোডিংয়ের সময়টুকু আমরা একটু অপেক্ষা করব। ও মাই গড, জাস্ট একবার দেখুন, আমাদের কিন্তু একটা চমৎকার একটা ছবি তৈরি করে দিয়েছে। এখন আমাদের এই ছবিটা যদি ভালো লাগে আমরা এখান থেকে খুব সহজে কিন্তু ডাউনলোড করতে পারি। আর আপনাদের যদি ভালো না লাগে, পছন্দ না হয়, বেশ কয়েকবার এই যে এই লেখাটা শুধু দিবেন, আমার চেহারার সাথে হুবহু মিল রেখে happy new year 2026 উপলক্ষে একটি সেরা ছবি তৈরি করে দাও, বা প্রফেশনাল ছবি তৈরি করে দাও, বা অমুক ছবি তৈরি করে দাও। এভাবে বললেই কিন্তু রকমারি আরও দারুণ দারুণ ছবি তৈরি করে দিবে। আর সেই ছবিগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন বা সোশ্যাল মিডিয়াতে আপলোডও করতে পারেন। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।